الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাদ্রাসায়ে এমদাদিয়া আয়োজিত মহতী দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আখিরি রজনী মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামাদের সোহবতে আমাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে মহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। বিকাল থেকে আজকে আলোচনা হয়েছে, গতকালকে ওলামা হজরতগণ দ্বীনি নসিহা করেছেন, আমার পরেও যোগ্য বুজুর্গরা নসিহা করবেন। বরকতের নিয়তে আপনাদের সামনে কিছু বলবার এরাদায় বসে গেছি, কিছু কথা তাকরার করার এরাদা রাখি। মুরব্বীদের জবান নকল করে আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
একটা মানুষের জিন্দেগির সফলতা তখনই হয়, বান্দার সফলতা হয় তখন যখন স্রষ্টার পক্ষ থেকে বান্দা ভালোবাসা পায়। একটা কর্মচারী তখন সফল হয় যখন তার বস তাকে ভালোবাসতে শুরু করে। ছোট যখন বড়র ভালোবাসায় ধন্য হয়, তখন স্নেহ, মায়া, মমতায় তার জিন্দেগির রং পাল্টায়। বান্দা হিসেবে আল্লাহর ভালোবাসা যদি কোনো বান্দা পেয়ে যায়, তাহলে সে বান্দা সফল বান্দা হয়ে যায়। আর যারা স্রষ্টার ভালোবাসা বঞ্চিত হয়ে যায়, তাদের জিন্দেগি বিফল হয়ে যায়। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভালোবাসবেন এমন কিছু সিফাতের আলোচনা কোরআনে কারিমে আছে। যেই সিফাতগুলো অর্জন করলে, যেই কাজগুলো করলে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ তাআলা নিজে বান্দাকে ভালোবাসবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। এরকম একাধিক আয়াতে জায়গায় জায়গায় আল্লাহর ভালোবাসা দিবেন কাদেরকে, এটা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তার ভেতরে একটা হলো আল্লাহ তাআলা নেকোকার বান্দা যারা, তাদেরকে ভালোবাসেন। অর্থাৎ যাদের কাছে ইবাদতের গুরুত্ব আছে, যারা ইবাদত পছন্দ, ভালো কর্ম যারা পছন্দ করে। এই গ্রামে বহু মানুষ আছে, সবার কাছে ভালো কাজ পছন্দ না। কিছু মানুষের কাছে নসিহত, ওলামাদের জিয়ারাত, মাহফিলের হাজিরি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ উচ্চারণ, আল্লাহ পাকের কালাম শোনা, হাদিস শোনা কিছু মানুষের কাছে পছন্দ। নেকোকার তারা, নেক কাজ করনে ওয়ালা। আবার কিছু মানুষ আছে, এদের কাছে এগুলো ভাল লাগে না, মেলায় বসে থাকা তাদের কাছে ভাল লাগে, টিভির সামনে বসে থাকা তাদের কাছে ভাল লাগে, তাদের কাছে গুনাহের কাজ পছন্দ। গুনাহের কাজ, পাপাচার যাদের কাছে পছন্দ, তারা শয়তানের কাছে পছন্দের। যারা বদকার, কুকর্ম সম্পাদনকারী, এরা শয়তানের পছন্দের, শয়তানের দোস্ত, শয়তানের বড় মাহবুব এরা, প্রিয় এরা। আর যারা নেক কাজ পছন্দ, যাদের কাছে নেক কর্ম ভালো লাগে, ভালো কাজ ভালো লাগে, এরা আল্লাহর মাহবুব, তারা আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে যায়। এই কারণেই আমাদের আকাবির বুজুর্গ হাজরাতগণ, আমাদের পূর্বের ইমানদার যারা, আল্লাহর স্বীকৃত ইমানদার, ইমানের স্বীকৃতি যারা পেয়েছে আল্লাহর কাছ থেকে, তাদের কাছে ইবাদত পছন্দ, নেক কাজ পছন্দ ছিল। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা সত্যিকারের ইমানের গ্যারান্টি দান করেছেন, সাহাবায়ে কেরাম, এরা ইবাদত পছন্দ ছিল, নেক কাজ পছন্দ ছিল। জিন্দেগি ভর নেকির কাজ, ভালো কাজ, এটা তারা করতে নিজের সাথে নিজে প্রতিশ্রুতিবদ্ধ, তারা অঙ্গীকারাবদ্ধ ছিল যে তারা বদ কাজ করবে না, আর নেক কাজ দিয়েই জিন্দেগি সুসজ্জিত তারা করবে। এ কারণেই সাহাবীদের কেউ কেউ সারা জনম রাতের বেলার ইবাদত করেছেন, কেউ কেউ সারা জনম দিনের বেলায় রোজা রেখেছেন, নেক কাজ করেছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা নেককার আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, এজন্য তারা নেক কাজ বেশি করছেন। সাহাবায়ে কেরামের মধ্যে কিছু কিছু সাহাবী তো সারা জিন্দেগি নফল রোজা করছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, তিনি নবীজির কাছে যা বলছেন, আল্লাহর নবী, আমি সারা বছর রোজা রাখতে চাই। নবীজি বলছেন, সারা বছর কেনে রোজা রাখবে? সপ্তাহে রোজা রাখো, মাসে 3 দিন রাখো, আইয়ামে বীজের রোজা রাখো, সারা বছর কেন রাখবে? সাহাবী ইবাদত পছন্দ এত বেশি। সাহাবী বলে যে আমার দেহে শক্তি আছে, আমি শক্তিশালী, আমি কম ইবাদত করব কেন? আমি বেশি ইবাদত করার এজাজত চাই। তা আল্লাহর রসুল মশওয়ারা দিছেন, সওমে দাউদি রাখো, একদিন রোজা রাখো, একদিন ইফতার করো। সাহাবী বলে, না, আমি ডেইলি রোজা রাখবো। জজবার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে প্রতিদিন রোজা রাখার অনুমতিও দিয়ে দিচ্ছেন। সারা জিন্দেগি রোজা রাখছেন, নফল রোজা রাখছেন। শুধু ওই দিনগুলো ছাড়া যে দিনগুলোতে রোজা রাখা নিষেধ, আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা আছে, এগুলো ছাড়া সব রোজার ইবাদত দিয়া সুসজ্জিত করে রাখছেন জিন্দেগি। জীবনের শেষ ভাগে যখন দুর্বল হয়ে গেছেন, রোজা রাখতে কষ্ট হয়, বার্ধক্যের ছোবল পড়েছে, ডক্টর বলে, মরিজের জন্য রোজা ভাঙ্গার এজাজত আছে, আপনার এত নফল রোজা করার দরকার নাই, এখন রোজা ছেড়ে দেন, দৈহিকভাবে আপনি দুর্বল হয়ে পড়েছেন। সাহাবীর উত্তর হলো, না, নবীজির কাছ থেকে পাশ করাইছি, দেহ দুর্বল হইলেও আমার ভেতরে ইমানি কৌয়ত এটা আছে, সবল আছে। দেহ আমার দুর্বল হলেও ইমানিভাবে আমি দুর্বল নই। যতদিন দেহে প্রাণ রবে ততদিন আমি নবীর কাছ থেকে অনুমোদনের আমল জারি রাখব। ৭৯ বছর বয়স হয়েছে, তখনও প্রতিদিন রোজা রাখতেন। বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লেখেন, শারিহুল বুখারী বর্ণনা করেছেন যে রোজার হালতে তিনি ইন্তেকাল করেছেন। যেদিন মারা গেছেন সেদিনও তিনি নফল রোজা ছিলেন। নেককার, নেক কাজ পছন্দ। আমাদের কাছে নেক কাজের মূল্য যত বেশি হবে, আল্লাহর ভালোবাসা আমাদের প্রতি তত বেশি হবে। আর যদি নেক কাজ আমাদের কাছে অবমূল্যায়িত হয়, তো আমরা আল্লাহর কাছে অবমূল্যায়িত হব, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। এ কারণেই তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘ ৪০টি বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। ৪০ বছরের রাতের রং চিন্তা করছেন? যদি আমরা চিন্তা করি ৪০টা বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়লো, রাতের রংগুলা কি হইতে পারে? রাতের রংগুলা ইবাদতের রং। এমন কোনো কাজ, এমন কোনো হালাত ওনার আসে নাই যে ফজরের সময় ওযু করার দরকার আছে। ৪০ বছর পর্যন্ত, সুদীর্ঘ ৪০ বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। কতটা নেক কাজ পছন্দ, নেক কাজকে কতটা ভালোবাসলে এটা সম্ভব। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। এশার নামাজের পরে নফল নামাজে দাঁড়িয়ে যেতেন মসজিদেই। মুয়াজ্জিন ফজরের আজান দিতে আসতেও দেখতো যে ইমাম দাঁড়ায় রয়েছে, নামাজে দাঁড়ানো আছে। যেমনি বাদাল এশা দেখে গেছে, ওইরকম কবলাল ফজর এশা দেখছে যে ওইভাবেই দাঁড়ায় রয়েছে। তার মানে হলো সারা রাত মুসল্লার উপরে নামাজে কাটায় দিয়েছেন। কতটা ইবাদত পছন্দ করলে পরে এক রাকাত নামাজের ভেতরে কোরআনে কারীম পুরাটা খতম করে ফেলেছেন। নেক কাজ পছন্দ।
55 বার শুধু হজ্জে বাইতুল্লাহ করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হজ করছেন 55 বার। 15 বছর বয়স থেকে হজ্জে বাইতুল্লাহ শুরু করছেন, কাজা নাই। এহতেমামের সাথে হজে যেতেন। কেন? হজের উসিলায় আরাফা, মিনা, মুজদালিফায় মুহাদ্দিসদের যে বাজার বসত, এখান থেকে ইলমি ইস্তেফাদা করতেন, ইলমও হাসিল করতেন। হজের সফর এহতেমামের সাথে করতেন। জালেমের জিন্দানখানায় যখন উনি বন্দী, তখন সরকার তাকে হজ্জে বাইতুল্লাহ করার জন্য রুখসত দিয়ে দিছে। এটা নরমান জিন্দেগিতে ইমামের হজ কাজা নাই, সুতরাং জেলখানায় হজের টাইমে তাকে আটকায় রাখা ঠিক হবে না, যাও তাকে জামিনে হজ করার জন্য মুক্তি দিয়ে দাও। তো ইমামে আজমকে হজ করার জন্য ছুটি দিয়ে দিছে। আশ্চর্য, ইমাম হজ শেষ করে বাড়িতে যায় নাই, সোজা আবার জেলখানার গেটে গেছে। যে কয়, হজ শেষ হয়ে গেছে, এবার আবার ঢুকায় আলান, যেটা আপনি ঢুকাইবেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার সময়ও তার হজ্জে বাইতুল্লাহ কাজা নাই, রুখসত দিয়ে দিছে। 55 বার হজ্জে বাইতুল্লাহ করেছেন। আমাদের বুজুর্গদের ভেতরে এমন বুজুর্গ গেছেন, ইমাম আমাশ রহমতুল্লাহ আলাইহি, 70 বছরের ভিতরে গুনাহ সংগঠিত হয় নাই ইচ্ছাকৃত। যে 70 বছরের ভেতরে পাপ কার্য, গুনাহ, কুকর্ম সম্পাদন হয় নাই, নেককার পছন্দ। আমাদের কোন কোন বুজুর্গ, সাঈদ ইবনে মুসাইয়িব, তিনি তো আজানের পূর্বে 40 বছর মসজিদে প্রবেশ করেছেন। আজানের পূর্বে, তকবিরে উলা না খালি যে যায় তকবিরে উলা ধরছে তা না, মুয়াজ্জিন আজান দেওয়ার আগে মসজিদে প্রবেশ করেছেন 40 বছর। যে আমি আল্লাহর বান্দা, আমারে ডাইকা নিতে হইব কে, আগেই যায় বইয়া থাকি। আল্লাহু আকবার। 40 বছর। কেউ কেউ সারা জিন্দেগি একলা কাটাইছেন, একলা, এরকম মজমার ভেতরে, বাজারের ভেতরে, আড্ডার ভেতরে জিন্দেগিতে কোনোদিন যান নাই। সারা জিন্দেগি আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি দর্স তাদরিসের বাইরের যে সময়টুকুন একাকিত্ব, খালওয়াত পছন্দ, জালওয়াত পছন্দ আমরা, আর খালওয়াত পছন্দ, একাকিত্বকে ভালোবাসতেন, একা থাকতে আনন্দ পাইতেন, একলা থাকতেন, ক্লাস করতেন আর একা ঘরে ঢুইকা পড়তেন।
তো কোন শাগরেদ ওনাকে জিজ্ঞেস করে, হযরত, আপনার কাছে কোন জিনিস কোন জিনিস আপনার পছন্দ? যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, আমার কাছে দুইটা জিনিস পছন্দ। একটা হলো সানাদুন আলী, আর একটা হলো বাইতুন খালি। সানাদুন আলী, বাইতুন খালি, কত পেয়ারা কালিমা। আপনার কাছে কি পছন্দ? কয়, আমার কাছে পছন্দ সানাদুন আলী, বাইতুন খালি। মুহাদ্দিসদের কাছে আলী সনদের অনেক দাম। যেমন আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ার জন্য মানুষ আসতো। কেন? সানাদুন আলী, আলী সনদের মানুষ, তার কাছ থেকে কিছু পড়তে পারলে সনদ আলী হয়। যার তার কাছ থেকে পড়লে তো আর সনদ আলী হয় না। মুহাদ্দিস যাদের সনদ আলী, তাদের বড় কদর এখনো এই বাজারেও। এখনো যে সকল মুহাদ্দিসদের সনদ আলী, তাদের কদর ছিল। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম, ওনাদের কদর ছিল, কারণ সনদ আলী। নাক বরাবর বসে বসে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাক বরাবর বসে টোটাল বুখারী পড়ছে, সনদ আলী। এ কারণে শেখুল ইসলামের বড় দাম ছিল। বহির বিশ্ব থেকে ওনার কাছ থেকে হাদিস শোনা।